S I R প্রক্রিয়ায় তিনটে বুথে এগারোশো জন ভোটারকে হেয়ারিং এর নোটিশ দেওয়ার পর পথ অবরোধ করলো ভোটাররা। এসআইআর এর এই নোটিশকে ঘিরে Katwa-Bardhaman রাজ্য সড়ক অবরোধ। কেতুগ্রাম বিধানসভার দুশো একাশি, দুশো বিরাশি, দুশো উননব্বই বুথে এগারোশো জন ভোটারকে নোটিশ, তাই দশ কিলোমিটার শুনানিতে যেতে নারাজ ভোটাররা। হয়রানির অভিযোগে এই পথ অবরোধ।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.